এই মন্দিরের এক আশ্চর্য ঘটনা আছে।
রোগীকে দেখে বলেছিল এ বাঁচার আর আশা ছিল না। ডক্টর টিকে ভট্টাচার্য তিনি বললেন ভগবান ভরসা। তখন শেষমেশ বাড়ির পরিবাররা করলো কি, এই ভূতের কাছারি বলে একটা মন্দির ছিল, এই মন্দিরে নিয়ে এসে সারা রাত্রি ফেলে রাখার পরে স্বপ্নে আদেশ হয় এবং ওষুধ পায়। সেখান থেকে সারা বিশ্বের লোককে আস্তে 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 সব কিছু জানতে পারলো।
মাদুলি মানে মানত করলে মাদুলি ফেললে মাদুলি ভরা মাদুলি উঠে আসে, তার মানসিক মানে পূরণ হয়ে গেলে মাদুলি ভরা মাদুলি উঠে আসে।
নমস্কার, আমি মন্দিরা, ব্লগার্স মন্দিরা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি মোকামবেড়িয়া গ্রামে বড় কাছারির মন্দিরের সামনে। বাবা বড় কাছারির মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসের প্রতিষ্ঠা পাওয়া হিন্দুদের পূজা অর্চনার স্থল। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। বর্তমানে এটি স্থানীয় মানুষের গ্রামীণ জীবনচর্যায় এক বিশেষ স্থান অর্জন করেছে। এটি পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী থানার মোকামবেড়িয়া গ্রামে অবস্থিত। মহানগর কলকাতা থেকে সড়কপথে একশো কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে আপনারা কিভাবে আসবেন?
কলকাতা থেকে সড়কপথে সায়েন্স সিটি থেকে বাসে সোনাখালী বা বাসন্তী, বাসন্তী থেকে অটো বা টোটো কিংবা মোটর ভ্যানে করে বাবা বড় কাছারির মন্দির। এছাড়াও ট্রেনে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে শিয়ালদহ দক্ষিণ শাখায় এসে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে নামতে হবে। ক্যানিং থেকে অটো বা বাসে কিংবা ম্যাজিক গাড়িতে করে আসতে পারেন এই বড় কাছারির মন্দিরে।
গ্রাম বাংলার লৌকিক দেবদেবীর অন্ত নেই। গ্রামে পথে ঘাটে বিশাল প্রান্তরে শস্যক্ষেত্রে অথবা জটাজুটধারী কোনো বটবৃক্ষতলে আসন পাতেন গ্রামের এইসব দেবদেবী। পুরাণ বর্ণিত দেবদেবীর তালিকায় হয়তো এদের দেখা পাওয়া যায় না। কোথাও এরা সাড়ম্বরে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত, আবার কোথাও বা সমাজের নিম্ন স্তরে উকিঝুঁকি দিয়ে প্রবেশ করে স্থানীয় রীতিতে পূজা অর্চনার মধ্য দিয়ে সেই লৌকিক দেবদেবীর পৌরাণিকত্ব প্রাপ্তি ঘটে। ঠিক এমনই ঘটেছিল বাবা বড় কাছারির মন্দিরের ক্ষেত্রে।
জনশ্রুতি হলো বহু বছর আগে এখানে জঙ্গলের মাঝে এক শ্মশান ছিল। এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সে কারণে স্থানটিকে অনেকে এখনো ভূতের কাছারিও বলেন। আর যেহেতু সে বিচার ভূতনাথ রূপী শিবের দরবারে, সুতরাং তার বিচারই সর্বশ্রেষ্ঠ।
মন্দির স্থাপনার প্রকৃত সময় আর কেনই বা মানুষের এই মন্দিরের প্রতি ধর্মবিশ্বাস, তার সম্পর্কিত তথ্য স্থানীয় মানুষের কাছে জানা যায়।
এই মন্দিরের এক আশ্চর্য ঘটনা আছে, সেটাই জেনে নিই এই স্থানীয় মানুষের কাছ থেকে।
এই এই মন্দিরের বহুদিন বহু পুরানো যুগ থেকে চলে এসেছে। আমাদের এই বাসন্তী থানা অন্তর্গত একজন এমবিবিএস ডাক্তার, সে একটা এই এলাকার একজন রোগী গিয়েছিল, রোগীকে দেখে বলেছিল এ বাঁচার আর আশা ছিল না। ডক্টর টিকে ভট্টাচার্য তিনি বললেন ভগবান ভরসা। তখন শেষমেশ বাড়ির পরিবাররা করলো কি, এই ভূতের কাছারি বলে একটা মন্দির ছিল, এই মন্দিরে নিয়ে এসে সারা রাত্রি ফেলে রাখার পরে স্বপ্নে আদেশ হয় এবং ওষুধ পায়। সেখান থেকে সারা বিশ্বের লোককে আস্তে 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 সব কিছু জানতে পারলো। সেখান থেকে এই মন্দির আজও জাগ্রত। পৃথিবীর যতদিন থাকবে ততদিন এই মন্দিরে যে যা মনোবাসনা পূর্ণ করবে সে তার মনোবাসনা পূর্ণ পাবে। এবং সেই রোগী ডক্টরের কাছে, এমবিবিএস ডাক্তার টিকে ভট্টাচার্যের কাছে গিয়েছিল। টিকে ভট্টাচার্য দেখে মনে মনে বিশ্বাস করেছিল না, কিন্তু সেদিন থেকে বিশ্বাস করে তিনি নিজে এসেই আবার মন্দিরে পুজো দেয় এবং বহু কিছু দান সামগ্রী করে দিয়ে যান। আজও তিনি পুজো দেন, আজও তিনি জীবিত আছেন। অবিশ্বাস্যযোগ্য নয়, আপনারা জিজ্ঞাসা করতে পারেন বাসন্তী থানা অন্তর্গত টিকে ভট্টাচার্যের কাছে।
তাহলে আপনারা জানতেই পারলেন যে এই মন্দির কত জাগ্রত। পারলে একবার অবশ্যই কিন্তু এখানে পুজো দিয়ে যাবেন।
আমার সামনে বাবার যে মন্দির দেখছেন, এখানেই ডাক্তারবাবু প্রথমবার মন্দির তৈরি করেছিলেন। মন্দিরটা এখন নতুনভাবে নির্মাণ করা হয়েছে। সেই থেকেই মহা ধুমধামের সহিত এখানে বাবা মহাদেবের পুজো করা হয়।
বাবা এখানে তার ভক্তদের অদ্ভুতভাবে মনস্কামনা পূরণ করেন। কেউ কেউ আবার মানত করে ঢিল বেঁধে আসেন, আবার তার আশা পূরণ বা বিপদমুক্ত হয়ে গেলে মানত শোধ করে ঢিল খুলে আসেন।
মন্দিরে ঢুকতেই দেখতে পাবেন বাবার দুই চেলা, একদিকে নন্দী ও অন্যদিকে ভৃঙ্গির মূর্তি। অনেকে আবার এই যে বাবার চেলা, চেলার পায়ে এবং মাথায় জল ঢালে বাইরে। মন্দিরে আরো একটি আশ্চর্য ঘটনা আছে, যেটা হলো খালি মাদলি দিলে ভরা মাদলি উঠে আসে। তো এটাই জেনে নিই এই মন্দিরের কারোর কাছ থেকে, জেনে নিই এই সেবকের কাছ থেকে। আপনার নামটা?
দুলাল হালদার।
আচ্ছা, এই মাদলি সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
মাদুলি মানে মানত করলে মাদুলি ফেললে মাদুলি ভরা মাদুলি উঠে আসে, আর মানসিক মানে পূরণ হয়ে গেলে মাদুলি ভরা মাদুলি উঠে আসে। ব্যাস।
জানতেই পারলেন এই আশ্চর্য ঘটনা, উনি কিন্তু এই মন্দিরের ভেতরে সেবক।
বাবা বড় কাছারি এই মন্দির খুবই জাগ্রত। বাবা তার ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না। মন থেকে বাবাকে স্মরণ করলে বাবা মহেশ্বর তার ভক্তদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না।
গিরিনিভং চারুচন্দ্র পতংসং রগ্ন কল্প অর্জুনাঙ্গ
এখানে প্রতি সোম, মঙ্গল ও শনিবার বেশ ধুমধাম সহ পুজো হয়।
স্তুত কমল।
বহু দূর দূরান্ত হতে ভক্ত মানুষেরা আসেন নিজের নিজের মনস্কামনা নিয়ে পুজো দিতে। তারা একটা ছোট ঢিল সরু সুতো দিয়ে বেঁধে মন্দিরের গায়ে মানত করে ঝুলিয়ে দেন। দুঃখ কষ্ট লাঘব হয়, মনোবাঞ্ছনাও পূরণ হয়। জনসমাগম বৃদ্ধির কারণে বর্তমানে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসেন পুজো দিতে।
একটু জিজ্ঞেস করে নেই ইনি কত দূর থেকে আসছে। আপনি কত দূর থেকে আসছেন?
আমি আসছি পাঠানখালির থেকে।
আর এখানে কি অনেক ভিড় হয়?
অনেক ভিড়, প্রচুর লোক হয়, অনেক দূর থেকে, কলকাতায় আরো অনেক থেকে লোক আসে।
আর এখানে মেন পুজো কোন মাসে হয়?
এখানে মেন পুজো হয় চৈত্র মাসে।
প্রচুর ভিড় পড়ে,
প্রচুর ভিড়, লোক মানে লক্ষ লক্ষ লোক ধরতে গেলে।
বাইরের থেকে লোক আসে।
বাইরের প্রচুর লোক, গাড়ি প্রচুর আসে।
জানা গেল এখানে অনেক দূর থেকে লোক আসে। আপনারাও দয়া করে একবার এসে দর্শন করে যাবেন এবং পুজো দিয়ে যাবেন।
বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালবো না তাই কখনো হয়? তাই এই দুধ পুকুরে পা হাত পা ধুয়ে মাথায় জল ছিটিয়ে বাবার মাথায় জল ঢেলে নিলাম।
चकारचण्डताण्डवं तनोतु न शिव शिव।
जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
চৈত্র মাসে বাবার পুজোতে লক্ষ লক্ষ মানুষ যখন ভিড় হয়, বাবার মন্দিরের অপোজিটে যে বিল্ডিং আছে এইখানেই থাকার ব্যবস্থা করা হয়। চোখে পড়ে গেল সদ্য বিবাহিত বরকনে বাবার মন্দিরে প্রণাম করতে এসেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।